আজ ১লা ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা। 1726 সালে কলকাতার প্রথম ফোর্ট মেয়র্স কোর্ট স্থাপন করা হয়। 1827 সালে কলকাতায় বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়। 1831 সালে বুশ ক্লাবের উদ্যোগে কলকাতা শহরে প্রথম চারুকলা প্রদর্শনীর উদ্বোধন করা হয়। 1855 সালে কলকাতা থেকে আগ্রা টেলিগ্রাফ যোগাযোগ ব্যবস্থার উদ্বোধন করা হয়। 1865 সালে যুক্তরাষ্ট্রের সংবিধানের 13তম সংশোধনে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন স্বাক্ষর করেন। 1871 সালে কলকাতার পটলডাঙ্গায় একটি শিক্ষয়িত্রী বিদ্যালয় স্থাপন করা হয়। 1884 সালে অক্সফোর্ড ইংলিশ ডিকশনারির প্রথম খণ্ড প্রকাশিত হয়। 1893 সালে টমাস আলভা এডিসন প্রথম চলচ্চিত্র স্টুডিও ব্ল্যাক ম্যারিয়ার নির্মাণ কাজ শুরু করেন। 1905 সালে বারাসাত বসিরহাট রেলপথ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। 1930 সালে সামরিক শাসন ও bangladesh এর সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ জন্মগ্রহণ করেন। 1942 সালে ভয়েস অব আমেরিকা প্রতিষ্ঠিত হয়। 2003 সালে প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা মৃত্যুবরণ করেন।